যাহা ছিলেন কদমে আপনাই বিলিয়ে দিলেন, আপনি বানালেন জান্নাতের আপন। দয়াল নবী মায়ার নবীজি, আপনি আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবীজি, আপনি আমার জীবনের জীবন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যাই হোক বাবারা, আমি আসলে এটা আজকেই প্রথম মনে হয় বিরল ঘটনা ঘটলো যে আমার যদি আলহামদুলিল্লাহ মুর্শিদ কিবলা ছাড়া অন্য কারোর সাথে আমি দ্বিতীয় বক্তা আলোচনা এ পর্যন্ত করি নাই, অহংকার না, করিনি। তারপরও আমরা বক্তাকে বসেছে, আমার পীর সাহেব বলেছেন কোনো আলেমকে বসেছে এক সেকেন্ড কথা বলার কোনো এদিক সেদিক সুযোগ নাই। আমি আমার ভাইজানের কাছ থেকে, আপনাদের সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে ইতি টানলাম। কথার ভেতরে ভুল ত্রুটি বেয়াদবি ব্যবস্থা কি হয়ে থাকলে আপনারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদের কাছে করজোরে ক্ষমার নিবেদন আবেদন রেখে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ বেলায় একটা একটা তাকবীরটা হয়ে যাক, নারে তাকবীর। হয়নি, মানুষ পুরুষ কম নাই, মহিলাদেরকে যদি লাগিয়ে দিতাম ওরা তো কোনো মনে করেন আপনার সাউন্ডের ঠেলায় এই সামিয়ানা খুলে ফেলতো, কথা কয় না। আর পুরুষের স্বামীরা বসে আছে সাউন্ড। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, হকের দাওয়াত, হকের দাওয়াত, সিদ্দিকিয়া দরবার শরীফ, ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী সাহেব, ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী সাহেব, নারে তাকবীর। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।